Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের কাছে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজটা সেরে চান পুজো সব হয়ে গেছে। আর আজকে দেখো, এই দেখো কাঁঠাল, পেঁপে আর শসা দিয়ে পুজো দিয়েছি। এক দিদিভাই গাছের কাঁঠাল দিয়ে গেছে, তাই পুজো দিলাম, তাই দিয়ে পুজো দিয়েছি। তা সমস্ত কাজ টাজ তো হয়ে গেছে। এই ঘরটা এখনও গোছানো হয়নি, এখনও 16 পিস মাল মেশিনে রয়েছে, আর রান্নাবান্নাও রয়েছে। আজকে তো রোববার জানোই, আর হচ্ছে এখন বাজে হচ্ছে 10টা 20। তা চলো বন্ধুরা, তা এখন তো চাটা করব। চা খেয়ে তাড়াতাড়ি মেশিনে বসতে হবে, কাজ আছে অনেক, রান্নাবান্নাও আছে। তাহলে চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো আর পাশে থাকো। আর দেখার আগে অবশ্যই একটা লাইক দিও। তাই চলো চা নিয়ে আসছি। দেখো বন্ধুরা, চা হয়ে গেছে এই যে। আর এই দেখো কাল রাত্রে পরোটা করেছিলাম, সেই পরোটা এই দেখো, এই ব্রেডগুলো এই যে, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য ছেঁকে দিয়েছি, ও এটা দিয়ে খাবে, ও পরোটা খাবে না। আবার দেখো এই লাচ্ছা পাউরুটি নিয়েও বসেছি, দেখি কোনটা খাওয়া হয়। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো চা খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো ঘরটা গুছিয়ে নিলাম, আর বালিশ টালিশগুলো ওপরে একটু রোদ্দুর উঠেছে, তা ওপরে ছাদে দিয়ে এসছি। আর এই দেখো এই ঘরটা গোছানোই থাকে। এই দেখো এখনও 16 পিস মাল রয়েছে, এটা আজকে লাগবে, দিতে হবে করে। আর চলো ছাদে নিয়ে যাই, অনেকগুলো কাঁচা ধোয়া হয়েছে। তো ছাদে চলে এসেছি। এই দেখো সকালে অনেক কাঁচা হয়েছে, এই যে সব মেলে দেওয়া হয়েছে, আর একটু রোদ্দুর উঠেছে। আর এই দেখো বালিশগুলো একটু রোদ্রে দেওয়া হয়েছে। এদিকে দেখো বন্ধুরা ভাতও বসিয়ে দিয়েছি, এই যে এখন আমি মেশিনে বসবো। আর তোমাদের দাদাভাই আজকে একটু বেলা করেই বাজারে গেল, এই এখন একটু আগে বাজারে গেল। আমি বললাম আমার তো পুজো টুজো হয়ে গেছে, তুমি চাটা খেয়েই বাজারে যাও, নাহলে ও আসতে দেরি হয়ে যায়, অনেক বেলা হয়ে যায় চা খেতে, ওই জন্য একটু দেরি করে গেছে, কোনো ব্যাপার না। তা চলো এখন আমি মালগুলোর মালে বসবো, চলো। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে। এই দেখো কি এনেছে, এই দেখো কাঁঠাল এনেছে, মানে ছাড়িয়ে যে কাঁঠাল বিক্রি হয় সেই কাঁঠাল এনেছে। আমি অল্প করে আনতে বলেছিলাম, অনেকটা নিয়ে এসছে। আর এই দেখো বড় বড় রসুন এনেছে।
এই দেখো বড় বড় কোয়ার রসুন এনেছে, কুমড়ো, এই দেখো ভেন্ডি, ফুলকপি, ডাঁটা, শাকটা ফেলে দিতে হবে, পাতাগুলোর পোকা। ডাঁটা এনেছে, পেঁয়াজ, এখানে পাট শাক এনেছে, ধনে পাতা, এই হচ্ছে এনেছে সবজি বাজার। আর এখানে দেখো ঠাকুরের ধূপকাঠি, মিশ্রি, চিনি, চা এই আনা হয়েছে। আমি তো ভাত বসিয়েছিলাম, তা ভাতটাও আমার হয়ে গেছে। এই দেখো, এই মত্ত নামিয়েই তোমাদের বাজারটা দেখালাম। ভাত হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছি। বন্ধুরা তোমরা তো দেখলে, আর তার আগে তোমাদের দাদাভাই চলে গেল, তারপর তো আমি মেশিনেও বসে পড়েছিলাম। ও বাজার থেকে এসছে, এই মতো মেশিন থেকে উঠলাম, তার মধ্যে তো ভাত টাত নামালাম উঠে, তাই মেশিনে বসে পড়েছিলাম। তারপরে তো তোমাদের দাদাভাই এলো। তা যাই হোক, এই ডিম সিদ্ধটা হলে ওকে ছাড়িয়ে দেবো। আর বাজার টাজার কি আনা হয়েছে সবই তোমাদের দেখিয়ে দিয়েছি। আর কি মাছ রান্না করবো না মাংস রান্না করবো, যাই হোক যেটাই রান্না করবো তোমাদের দেখিয়ে দেবো রান্নার সময়। তা রান্নারটা জোগাড় করে নিই, চলো পরে আসছি। বন্ধুরা দেখো, এই যে মাটন রান্না করব, এটা ভালো করে ধুয়ে টুয়ে নেওয়া হয়েছে। আর এই দেখো, তার জন্য আলু, আদা, রসুন, পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এখানে দেখো আদা আছে, এই যে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, লাল বেশি একটা লাল হয়নি এই কাঁচা লঙ্কা, এগুলো আবার পেস্ট করতে হবে। এই দেখো আলুও কাটা হয়েছে, সব কেটে গুছিয়ে নেওয়া হয়েছে। কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাস ধরাইনি এখনও। তাই চলো এগুলো একটু পেস্ট করে নিই, পরে আসছি। বন্ধুরা এই দেখো মাংসের আলুটা ভেজে নিয়েছি, এই যে। এবার আমি ওই তেলের মধ্যে দেখো এখানে গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এই যে পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিয়েছি, পেস্ট করা মশলাটা। আর এদিকে দেখো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। বন্ধুরা দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে আমি একটু কাশ্মীরি রেড চিলিও দিয়ে দিয়েছি পরে। এবার আমি মাটনটা দিয়ে দেবো। এবার মাটনটা দিয়ে তো কষাতে হবে।
এবার আবার ভালো করে এটা কষাতে হবে। দেখো আমি নুন দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেবো হলুদ। এইবারে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো মাটনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখো এবার আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে মাটনটা হোক, পরে আসছি। দেখো মাটন হয়ে গেছে, আর মাটনটা হয়ে গেছে তো তারপরে আমি একটু গরম মশলাও দিয়েছি। আর এই দেখো একটু ঝোল বেশি হয়েছে, এই বাটিটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো রসুন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পাট শাক করছি। এই যে দেখো বন্ধুরা পাট শাকও হয়ে গেছে আমার রান্না। আর এইদিকে দেখো একটু নিম বেগুন করেছি, এই দেখো। আর মাটনটা তো তোমাদের আগেই দেখিয়ে দিলাম। এই যে রান্না বান্না কমপ্লিট। আর এদিকে দেখো এই যে কড়াই টড়াই সব মাজা ঘষা করতে হবে, এখন অনেক কাজ আছে, তারপর খাওয়া দাওয়া করবো। তা চলো বন্ধুরা আগে আমি বাসনগুলো মেজে নিয়ে আসি, তা চলো পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম, সেই দুপুরে কথা হয়েছে, তারপরে তো অনেক কাজ করেছি, খাওয়া দাওয়া করেছি, অনেকটা বাসন বেরিয়েছে মেজেছি, ঘরটার ঝাড় দিয়েছি। আর মালটা আমার কমপ্লিট হয়ে গেছে, দাদাভাইকে ফোন করলাম, এসে নিয়ে যাবে বললো। আর সন্ধ্যে দিয়ে আমি বাসনটা, ঠাকুরের বাসনটা মাজিনি, আগে এসে মাল কমপ্লিট করেছি, তারপরে এখন আমি ঠাকুরের বাসন মেজে আসলাম। আর রান্নাঘর থেকে কথা বলছি। দেখো এই যে দুধ বসিয়ে দিয়েছি, চা করব, তাই চলো চা নিয়ে আসছি।
কি পাবি?
এই দেখো বন্ধুরা চা হয়ে গেছে। আর এই দেখো চিড়ে ভাজা তিনটে, একটা দুটো তিনটে, এটা দিয়ে চা খাবো। চলো চা তো খাবো। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।